প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এখন WhatsApp আপডেট হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। এখন আপনাদের অজানা পাঁচটি সেটিংস আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব, যে সেটিংগুলো আপনাদের জানা খুবই জরুরি, খুবই প্রয়োজন। একটি WhatsApp অ্যাকাউন্ট খুললেন, ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, প্রিয়জন, প্রেমিকাকে, গার্লফ্রেন্ডকে ফোন দিলেন, এই কিন্তু শেষ না। এই WhatsApp এর যে পাঁচটি গোপন সেটিং দেখাবো বাছাই করা, এই সেটিংগুলো আপনাদের জানতে হবে। না জানলে কিন্তু যে কোনো সময় আপনি পোল্টি নিয়ে নিতে পারে আপনার ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, প্রিয় মানুষটা। তো অজানা গোপন পাঁচটি সেটিংস দেখাই দেব আজকের ভিডিওতে। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনাদের উপকার আসবে। তো বুঝতে পারছেন, ভিডিওটা শুরু করি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান যেটা আমি দেখাবো, আপনারা প্রথমেই আপনাদের WhatsApp অ্যাকাউন্টের ভিতরে আসার পর এই প্লাস আইকনে একটি টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পর দেখবেন সবার উপরে রয়েছে আপনার যে নাম্বার কিংবা আপনার যে প্রোফাইল এখানে শো করবে, ঠিক আছে, আপনার যেই নাম। তো আমার নাম্বার হাইড করা আছে, তাই আমার নাম্বার দেখাচ্ছে না। তো এখান থেকে আমি আমার নাম্বারটা মানে আমার অ্যাকাউন্টের ভিতরেই আমি ঢুকলাম, সবার উপরে এটা শো করবে। তো এখানে আসার পর আপনারা যে কাজটা করবেন, এখানে একটা নাম্বার দিয়ে দিবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার এখানে উঠাই দিলাম, এটাকে এখানে সেন্ড করব। এই সেন্ড করার পর এখন নাম্বার আপনারা সেভ করা ছাড়া যে কাউকে অ্যাড করতে পারবেন, নাম্বার সেভ করা লাগবে না। আপনারা প্রত্যেকে জানেন WhatsApp এ যদি কাউকে অ্যাড করতে যান তাহলে নাম্বার সেভ করা লাগে। এখানে শুধুমাত্র আমার আইডিতে আমি শুধু এই নাম্বারটা পেশ করলাম, নাম্বার সেভ করা ছাড়াই আমি তাকে অ্যাড করব। এখন এই নাম্বারটার উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে এই নাম্বারটা আবার শো করতেছে। এই উপরে একটা টাচ করবেন, টাচ করলে তার পার্সোনালে চলে আসতে পারবেন। এই যে দেখেন আমি চলে আসলাম তার পার্সোনালে। এখন তাকে আমি কল দিতে পারবো, ফোন দিতে পারবো, তার নাম্বার কিন্তু আমি সেভ করি নাই। একদম সহজ, নাম্বারটা থাকবে, শুধুমাত্র আপনি এই প্রসেসে কিন্তু তাকে অ্যাড করতে পারলেন। এখন দেখাবো নাম্বার টু। নাম্বার টুতে রয়েছে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। WhatsApp অ্যাকাউন্টের ভিতরে আসার পর আমি WhatsApp এ ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করলাম, এই সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে প্রাইভেট প্রাইভেসিতে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমরা এখানে সবার উপরে একটি অপশন আমরা দেখতে পাবো, এই যে দেখেন Last seen and online. তো এখানে এটা আমরা অনেকেই বুঝি না এটা কীভাবে সেট আপ করতে হয়। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই টিকমার্কটা আপনাদের এখানে থাকবে, ঠিক আছে, এই টিকমার্কটা আপনাদের এখানে থাকবে। এই টিকমার্কটা আপনারা দিয়ে দিবেন এই নোবডিতে, ঠিক আছে, নোবডিতে দিয়ে দিবেন। আর এই টিকমার্কটা দিয়ে দিবেন আপনারা এই নিচে, ঠিক আছে, এভাবে আপনারা রাখবেন। এই দুইটা টিকমার্ক এইভাবে রাখবেন। রাখার পর আপনারা এখানে ব্যাগে চলে যাবেন। এখন এখানে দেখবেন আপনি যখন এই অনলাইনে থাকেন এখানে কিন্তু শো করে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যে কারো একটা আইডির ভিতরে আপনি ঢুকবেন, ঢুকলে কিন্তু এখানে সে অনলাইনে আছে কি না অনলাইনে নাই এখানে কিন্তু শো করবে, ঠিক আছে? আপনার প্রোফাইলের নিচে কিন্তু শো করবে। এটা যখন আপনি অফ করে দিবেন, আপনি কখন অনলাইনে আছেন কখন আপনি চলে গেছেন এটা কখনো বুঝতে পারবে না। যদি আপনি এই সেটিংটা করে রাখেন, কখন আপনি অনলাইনে আছেন কৈফিয়ত দিতে হবে না কাউকে, বুঝতে পারছেন? নাম্বার থ্রি, তো আবারও আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আবার প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখবেন Profile photo, এই প্রোফাইল ফটোতে একটি ক্লিক করবেন। তো এখানে যদি আপনি দিয়ে রাখেন তাহলে কি হবে, তো দেখেন এই যে এখন আমাদের উপরে আছে আমাদের প্রোফাইলটা সকলেই দেখতে পারবে, সকলে দেখতে পারবে। যদি চাই আমার পার্সোনাল যারা আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে, এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? যদি চাই আমার এই যদি তিন নম্বরে আপনারা দিয়ে দেন, এখন যারা আমার নাম্বারটি সেভ করছে কিংবা কে কে দেখতে পারবে তাদেরকে আমরা এখান থেকে এইভাবে কিন্তু সিলেক্ট করতে পারবো, কে কে দেখতে পারবে না, ঠিক আছে? কে কে দেখতে পারবে না তো তাদেরকে এইভাবে আমরা সিলেক্ট করতে পারবো। কিংবা ঠিক আছে, আপনার যে যে আপনাকে আর কি নাম্বার সেভ করে কন্ট্যাক্ট লিস্টে আছে, সেভ করার পরও কন্ট্যাক্ট লিস্টে আছে, কে কে দেখতে পারবে না পারবে এখান থেকে কিন্তু আর এগুলো সিলেক্ট করে কিন্তু এভাবে আমরা টিকমার্ক দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো আর নিচে যদি দেন আপনার এই প্রোফাইলটা সাদা হয়ে থাকবে, ঠিক আছে? আপনার প্রোফাইলটা একবার নিচে দিলে নোবডিতে দিয়ে দিলে প্রোফাইলটা সাদা হয়ে থাকবে, এই প্রোফাইলটা আর কেউ দেখবে না, বুঝতে পারছেন? নাম্বার ফোর, নাম্বার ফোরে আমরা যে সেটিংটা দেখব, আমরা এই প্রোফাইলে এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আবার সেটিংসে ক্লিক করব, প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা একটু আস্তে আস্তে একটু উপরে যাব। উপরে যাওয়ার পর এখানে দেখবেন আপনাদেরকে একটা ই দেখাই, এই যে দেখেন Read receipts. তো এখানে যদি আপনার এই টিকমার্কটা যদি আপনাদের অন থাকে, ঠিক আছে, যে কেউ আপনাকে পার্সোনালে কল দিতে পারবে। আর যদি চান আপনাকে যে কেউ পার্সোনালে মানে যে কেউ লোকাল কেউ গ্রুপ থেকে অ্যাড করুক, যেখান থেকে নক করে আপনাকে সরাসরি কল দিয়ে দিতে পারবে, ডিস্টার্ব করতে পারবে। এটাতে আপনি অফ রাখেন, এখন আর আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, কল দিতে পারবে না, বুঝতে পারছেন? এখানে দেখাবো। তারপর একটু উপরে যাবেন, নাম্বার ফাইভ যেটা রয়েছে, এই যে এখানে Groups লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে আপনার অজান্তে কেউ আপনাকে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। যদি আপনি এই নোবডিতে দিয়ে, দিয়ে রাখেন, নিচে আপনারা উপরে যদি দিয়ে রাখেন, এই দেখেন এখানে উপরে আছে এভরিওয়ান, এভরিওয়ান দিয়ে রাখেন টিকমার্কটা আপনাকে গ্রুপে সকলেই অ্যাড করতে পারবেন আপনার পারমিশন ছাড়া। আর এই দুই নম্বরে যদি টিকমার্কটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার পার্সোনাল যারা আছে তো তারা আপনার ওই যে নাম্বার সেভ করা আছে তারা কিন্তু আপনাকে যে কোনো গ্রুপে ঢুকাইতে পারবে। আর যদি এখানে আপনি দিয়ে রাখেন তিন নম্বরে, এই তিন নম্বরে দিয়ে রাখলে কিন্তু আপনি এখানে ক্লিক করলে দেখাবে যে কে কে আপনাকে গ্রুপে ঢুকাইতে পারবে। আপনি যে কোনো একটা আইডি সিলেক্ট করে এভাবে তিন নম্বরে দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন তিন নম্বরে দিয়ে দিচ্ছি। তো এই মাই কন্ট্যাক্টস দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাকে কেউ কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না আর বিরক্ত করতে পারবে না। তো বুঝতে বুঝতে পারছেন আজকের এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। নতুন WhatsApp এর যে আপডেটগুলো আছে আবার নতুন ভিডিওতে নিয়ে আসবো, তো অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।